আটান্ন ঘন্টা হলো অনশনের কিন্তু চমৎকার বিষয় হলো আমাদের শাহেদ আলম ভাই আসছে আমি ভাইকে অনেক ভালোবাসি এবং ভাইয়ের যে ফর্মাল প্রোগ্রামগুলো শুরু থেকে ছিল এইটা সারা দেশের মানুষ অপেক্ষা করত কিন্তু কখন এই ধরনের একটা ডিসেন্ট প্রোগ্রাম আসবে একবারে গুড পরিপাটি এবং আমরা একটা প্রোগ্রামে মানে একশোতে কত দেই তিরিশ চল্লিশ পঞ্চাশ দেই অর্ধেক দিকে বাদ দেই কিন্তু সাহেব ভাইয়ের সেশনগুলো ছিল এটা ঠিক শেষ মুহূর্ত পর্যন্ত চোখ সরানো যায় তো অনেক কষ্ট করতে ভাই আসছে এ পাশে আমাদের মিয়াজি ভাইও আসছে জনজোটে না এখন আর বলবো না আপনার ফ্লোর আমি তাদেরকে লড়াইকে রাজপথের লড়াই হিসেবে দেখি এবং আমি বাংলাদেশে এসে কয়েকজন সামান্য মানুষকে ইনবক্সে যোগাযোগ করেছি তার অবদান জানি এবং এই সময়টিতে রাজনীতির অনেক ভেতরের কথা ছোট ছোট কথা কিন্তু উচিত কথা যেটা রাজনীতির স্বার্থের কারণে অনেকেই বলতে চান না কিংবা লুকিয়ে রাখেন সংকোচ বোধ করেন তাদের মধ্যে তারেক ব্যতিক্রম তারেক অবলীলায় এত কথা বলে গিয়েছেন আমাদেরকে এত তথ্য দিয়ে গিয়েছেন যে তার প্রতি কৃতজ্ঞতা বোধ যারা আমরা গণতন্ত্রের জন্য কাজ করছি ভোটাধিকারের জন্য কাজ করছি এবং আমরা যারা এর আগেও আপনারা জানেন যে তারেকের সব দুঃসাহসিক ছবি এবং তার যেসব অবদান যদি আজকে হাসিন শাহির পতন না হতে তো তারেক সবার আগে জেলে থাকতো তো এই ছেলে তার যে রাজনৈতিক দল ছোট হোক যাই হোক সবাই তো ছোট শুরু করে কিন্তু অখ্যাত সরকারি পৃষ্ঠপোষকতায় অনেক রাজনৈতিক দল যেখানে রমিনেশন পায় সেখানে দুঃখিত নিবন্ধন পায় নির্বাচন কমিশন কোন ক্রাইটেরিয়াতে তাদের নিবন্ধন আটকে রেখেছে আমার জানার নেই আমি সবসময় নতুনদের রাজনীতির পক্ষে বিশ্বাসী এবং আমি চাই যে তারেকের এই ভোকাল ভয়েস সমুন্নত থাকুক রাজনৈতিক প্ল্যাটফর্মটা ফিরে পাক এবং আজকে আমি দেখলাম যে আমি মনে হয় ক্ষুদ্র মানুষদের একজন কিন্তু অনেক বড় বড় মানুষ এখানে এসেছে তার প্রতি সহমতা জানিয়েছে মূলত এই নিবন্ধ পাওয়ার বিষয়টা তার এক তার ছোট্ট সমর্থন দিয়ে মোবাইল লাইভ আর এটা দিয়ে একটা জাতীয় বিষয় হিসেবে পরিণত করেছে এমনকি আমার বাড়ি থেকে ফোন করে আমাকে জানানো হয়েছে যে তোমার যদি সুযোগ থাকে তাহলে একটু তার সাথে দেখা করে এসো ছেলেটা শক্তি পাবে তো আমি মনে করছি যে এটা আমার দায়িত্ব এবং তারেকের সাথে দেখা হয়ে আমি খুব গর্বিত আশা করি যে দ্যারেক্টার যে বাংলাদেশের পক্ষে তার যে কথাবার্তা কার্যক্রম এবং সুষ্ঠু রাজনীতির পক্ষে তার কথাবার্তার কার্যক্রম এটা অব্যাহত রাখবে নিবন্ধ পেলেও রাখবে আর নিবন্ধ না পেলেও রাখবে কিন্তু নিবন্ধনটা তার পাওয়া উচিত বলে আমি মনে করি তারেক্ট অনেক ধন্যবাদ আমাকে সম্মান দেওয়ার জন্য আমার না আপনি বলছিলেন যে অযথা মানুষ গালি গালাস করবে ঠিক আছে আমি সোসাইটিতে রাস্তাঘাটে খুব তুলি সবাই রাস্তাঘাটে চলার খুব কম ইয়ে একা একা চলে না আমি একা একা এইদিকে যাই খুব ন্যাচারালি যে মানুষগুলোকে কৃত্রিম ভাবে অনেক কিছুই হয় প্রাকৃতিকভাবে ভাবে যারা ভালোবাসা পায় তাদের মধ্যে আপনি একবারে সিরিয়ালে প্রথম দিকে আছেন ঠিক আছে না এটা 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 বিষয় আছে মানে আপনার হলো মানে ব্যাড উইল খারাপ ইচ্ছা যদি থাকে সেটা কিন্তু মানুষ প্রকাশ পায় ঠিক আছে এবং জনগণ ভুলভাবে কোনোটা কেউ হবে প্রকাশ করে জনগণ ওইটা কেউ যদি ওদের বিরুদ্ধে যায় তাহলে মানুষ জনগণ ক্ষিপ্ত হয়ে যায় কিন্তু আপনি ওই সময়গুলোতেও জনগণেরও বিরুদ্ধে গেছেন যদি জনগণ ভুল করে এটা একটা দুঃসাহসিক বিষয় যে পাবলিক ভুল করে কিন্তু পাবলিক বড় ভুল করে বড় ভুল করে এবং এই ভুলটা কেউ করায় মিসগাইড করে সেই সময়টাতে যে একটা ফাইট করার যে একটা মানে সাহসিকতা এটা ভিন্ন রকম একটা কিছু আমি প্র্যাকটিস করার চেষ্টা করি তুমি আর কে কি গালি দিলো না আমি যেটা ভিন্নটা শত্রু জানছি আমি সেটাতে লড়াই করতে চাই এবং এক্সপ্লোর করতে চাই অনেক ধন্যবাদ এটাই সাহস এত কষ্টের মধ্যেও এত উত্তেজনার মধ্যেও সাবলীল

তখন এই গণ অধিকারের অ্যাটার্নি হিসাবে তারেক ভাই আলাদা করে পরে এরপরে কি আপনার সাথে তারেক ভাইয়ের সাথে যোগাযোগ হয়েছিল আমার তো আমি শোনেন যারা রাজপথে ছিল তাদের প্রত্যেকেই আমার অন্তরের আত্মা আত্মার আত্মীয় হিসেবে আমি দেখি এখন যারা রাজনীতি করে ধরুন গণ অধিকার পরিষদের আমি নাম বলছি না কিংবা বললে সমস্যা নাই নরু রাসেন সবার সাথে আমার ব্যক্তিগত যোগাযোগ আছে এমনকি ছাত্রশক্তি যারা করতো আগে গণ অধিকার পরিষদ ছাত্র অধিকার পরিষদ করতো এখন যারা সরকারের প্রভাবশালী সরকারের সহযোগী বা নতুন দল করেছে এদের প্রত্যেকের সাথেই আমার দহ হয়েছে এদেরকে আমি সোশ্যাল মিডিয়াতে সামনাসামনি হয়তো গালি দিচ্ছে নানান রকম সেট দিচ্ছে কিন্তু ব্যক্তিগত যোগাযোগটা আমার সবার সাথেই ছিল আমি সবার সাথেই যোগাযোগ রাখি তার এক হচ্ছে তাদের মধ্যে একজন হয়তো সরাসরি প্রতিদিন কথা হতো না কিন্তু তার সাথে আমার আত্মার যোগাযোগ সব সময় ছিল ছিল বলেই দেখেন আজকে রাত এখন অলমোস্ট কিন্তু কিন্তু একটা বিষয় আমি আপনাকে অনেক পছন্দ করি আপনার হলো কিন্তু পুরা এই কয়েকদিন আগে মানে সপ্তাহখানিক আগে যোগাযোগ হয়েছে এর আগে খুব রিয়ালি বা কখনোই মনে হয় আমাদের সাথে কমিউনিকেশন ওরা কিন্তু আমি বলছি যে সরাসরি যোগাযোগ হয় নাই কিন্তু কখনো মনে আমি এই জন্য বলছি আত্মার আত্মীয় কিন্তু কখনো মনে হয় নাই যে আমাদের কখনো কথা হয় না মনে হয় আমাদের অনেক দিন ধরে আসলে কখনো কথা হয় আসলে কথা হয় কথাও হয় না আসলে অনেক দিন ধরে যোগাযোগ অনেক দিন ধরে জানাশোনার একটা সম্পর্ক আমি গণ অধিকার থেকে আলাদা হওয়ার সময় যখন অনেক রকম

না ওই দেশে আমি হামলার শিকার হইনি কিন্তু নানানভাবে আমি চাপের শিকার হয়েছি আমার ছোট ব্যবসা প্রতিষ্ঠানে যারা কাজ দিত যাদের সাথে বাংলাদেশের সংশ্লিষ্টতা ছিল তারা একে একে সব দু হাজার আঠেরো পরে কাজ করবে আঠেরো নির্বাচনের পরে যে আমরা আপনাদের সাথে আছি আপনাকে ব্যবসা বাণিজ্যের কাজে সহযোগিতা করছি এটা দেশে জানা হচ্ছে আমাদের ব্যবসা প্রতিষ্ঠান ভাঙতে হচ্ছে আমরা আর এটা কন্টিনিউ করতে পারছি না অনেকবার মিছিল মিটিং হয়েছে আমাকে মারবে ধরবে এটা ওটা করবে কিন্তু ওখানে তো আইনের জন্য সবাই সময় আমি যদি কোনো অপরাধ না করি কেউ আমার কিছু করতে পারবে না সাহস আমি চলছি কিন্তু আমাকে অর্থনৈতিকভাবে অনেকটাই তঙ্গ করে দেওয়া হয়েছিল আর কি দু হাজার আঠারো এর পর আপনারা জানবেন হয়তো আমি কিছুদিন চুপচাপ ছিলাম আমার কথা তুলে ওই সময়টা আমি আসলে জীবন জীবিকার তাগিদে অনেক বেশি চিন্তিত ছিলাম যে কারণ আর্ঠন নির্বাচনের আগে নির্বাচনকে গুরুত্বপূর্ণ করা এবং মানুষের কাছে ভোটাধিকার বোধ জাগিয়ে তোলার জন্য তখন এত ইউটিউব চ্যানেল ছিল না এত আন্দোলন করবে ছিল না আপনাদের সে মনে থাকার কথা যে বাংলা ইনফোটিউবে তখন আমি একাই কথা বলতাম আমার সাথে যেন পনেরো হাজার থাকতো দর্শকগুলো আমরা করতাম আঠারোর পরে তো অনেকেই যুক্ত হয়েছে আজকে যারা আছে সোশ্যাল মিডিয়ায় প্রিয় সবাই আঠারোর পরে যুক্ত হয়েছে কিন্তু আঠারোর পরে আমি খুব টার্গেট হয়ে গেলাম সবার তরফে আমার বিরুদ্ধে মামলাও হলো পরবর্তীতে কোভিডের সময়তে ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্টে আমাদের এগারো জনের মামলা হলো একজন মুস্তাক আহমেদ কারাগারে মৃত্যুবরণ করলেন কিশোরকে গ্রেফতার করা হলো দুজনকে গ্রেফতার করা হলো তো আমি হয়তো থাকলে আমাকেও এতদিনে কারাগারে থাকা লাগতো অথবা গ্রেফতার করা লাগতো কিন্তু না আমাকে কেউ মানে ঘাড়ে কোপ মারেনি কিন্তু আমাকে অর্থনৈতিকভাবে সঙ্গ করা এবং হুমকি ধাপে এগুলো হয়েছে একটা বিষয় সেটা হলো যে তারেক ভাইয়ের আমজনতার ইমন গানের বিষয় আপনি কি মনে করতেছেন যে এখানে নির্বাচন কমিশনার উপরে কোনো চাপে বা কোনো আজ্ঞাবহ হয়ে উনি এই সিদ্ধান্ত নিয়েছেন যে তাদেরকে নিবন্ধন না দেওয়ার জন্য এরকম কিছুকে আপনি আশঙ্কা করতেছেন এই বিষয়টিতে আমি আমি স্পেসিফিক করে বলতে চাই না কিন্তু একটা তো প্রভাব থাকতে পারে যারা সরকারি দলের সাথে সংশ্লিষ্ট তাদের কোনো পরামর্শ নির্বাচন কমিশন শুনছে কিনা কিন্তু সেটা যদি আমি বলি তাহলে আবার এটাও বলতে হয় যে তাদেরও তো নিবন্ধনের জন্য দ্বিতীয়বার পাঠানো হয়েছে তাদের প্রতীক যেটা চেয়েছে সেটা না দিয়ে আরেকটা প্রতীক দেওয়া হয়েছে আমার মনে হয় এখানে নির্বাচন কমিশনের উপর চাপের চেয়ে বেশি তাদের বিচক্ষণতা কিছু জায়গা তারা যদি অ্যাপ্লাই করতে পারে সেইটা ভালো আমি ওইভাবে দেখতে চাই জিনিসটা একটা যৌক্তিক দাবিতে আন্দোলন করছে যদি তার ক্রাইটেরিয়া পূর্ণ হয়ে থাকে অন্যরা যদি ক্রাইটেরিয়া অপূর্ণ ঠিকা থাকার পরেও নিবন্ধন পায় ক্রাইটেরিয়া পূর্ণ হলে কেন নিবন্ধন পাবে না তাই না তো নির্বাচন কমিশনার এখানে মানবিক এবং বিশেষত সে একজন সম্মুখ সারীর জুলাই যোদ্ধা গণতন্ত্রের পক্ষের কর্মী অগণিত কার্যক্রম ছবি ভিডিও আছে যেগুলো সাক্ষ্য দেয় তার বিরুদ্ধে তার সাথে আপনারা আছেন